class 6 এর বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটা এবং সেই সিলেবাস থেকে আমরা অনেকটা শর্ট করে দিব এবং কিছু নির্দিষ্ট পেজ বলে দিব, যে পেজগুলো পড়লে তুমি 100% কমন পাবা এবং এই টপিকগুলো যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেই টপিকগুলো নিয়ে তোমাদের সাথে কথা বলবো। প্রথমত এই ভিডিও থেকে তুমি সিলেবাসটা ইজিলি জানতে পারলা, বাংলা দ্বিতীয়তে কি কি সিলেবাস রয়েছে, প্রশ্ন ধারাটা জানতে পারলা, প্রশ্নের মান বন্টনগুলো জানতে পারলা, তারপরে তুমি জানতে পারলা যে কি কোনগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, কোনগুলো গুরুত্ব দিয়ে পড়তে হবে এবং প্রশ্নগুলো কোথা থেকে সবচেয়ে বেশি আসে, এই সকল বিষয়গুলো কিন্তু জানতে পারবা। আর একটা বড় ইম্পর্টেন্ট কথা হলো, অর্ধবার্ষিক পরীক্ষা যেহেতু সিলেবাস তোমাদের দেখাচ্ছি, সেক্ষেত্রে অর্ধবার্ষিকের সাজেশন দিচ্ছি, তো অর্ধবার্ষিক পরীক্ষা কবে এইটাও জানা কিন্তু একটা বড় সড় ইম্পর্টেন্ট কথা। এখন যদি তোমরা না জেনে থাকো যে অর্ধবার্ষিক পরীক্ষাটি কবে, তাহলে আমি সেক্ষেত্রে তোমাদের বলে দিই যে অর্ধবার্ষিক পরীক্ষা কিন্তু তোমাদের 24শে জুন অনুষ্ঠিত হবে এবং টানা 12 দিনই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো আমি সর্বপ্রথম সিলেবাস নিয়ে কথা বলবো, সিলেবাসের সাথে আমরা সাজেশন দিয়ে দেবো একসাথে, ঠিক আছে? এখানে বলেছে বাংলা দ্বিতীয় পত্র, এটা হলো বাংলা দ্বিতীয় পত্র, পূর্ণ মার্ক হলো তোমাদের 50 মার্কের এবং সময় হলো তোমরা 2 ঘন্টা সময় পাবা। প্রশ্নের ধারা আর মান বন্টন, তোমাদের প্রশ্ন ধারাগুলো কিভাবে থাকবে বা মান বন্টনগুলো। অনুচ্ছেদ বা অনুধাবনে থাকবে দুইটি প্রশ্ন, যেখানে একটি প্রশ্ন উত্তর দিতে হবে। সেক্ষেত্রে আমরা অনুধাবনে করবো না, আমরা অনুচ্ছেদে করবো, কারণ অপশনাল, এখানে যে কোনো একটা করলেই হয়। তো তার জন্য তুমি পাবা 5 মার্ক। তারপরে খ নম্বরে এখানে তোমার বলছে পত্র রচনা, মানে চিঠিপত্র, আবেদনপত্র, এগুলো এটার মধ্যে দুইটা থাকবে, একটা প্রশ্ন করব। তো এখানে আমরা অল্প কিছু দাগিয়ে দিব, যার মধ্যে পত্র রচনা একবার 100% কম পাবা, এটা লিখলে 5 মার্ক। এবং পত্র রচনা কিন্তু এক পৃষ্ঠার মধ্যে লিখতে হবে তোমাকে, ঠিক আছে? গ নম্বর হলো সারাংশ এবং সারমর্ম, দুইটি থাকবে, একটি লিখতে হবে, তার মধ্যে পাবো 5 মার্ক। তো আমরা এখানে সারমর্মটা এবং সারাংশ দুইটার মধ্যে একটা আসবে, এখানে একটা নতুন ট্রিক্স খাটাবো যেন তুমি ফুল মার্কটা অর্জন করতে পারো। তারপর গ নম্বর হলো ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ হলো দুইটি থেকে একটি উত্তর দিতে হবে, তো 5 মার্ক এখানেও। আর প্রবন্ধ রচনা মাত্র দুইটি রচনা দিব আমরা, তোমাকে অপশনালে বলছে দেখো তিনটি রচনা থেকে একটি, মানে তিনটি রচনা দেওয়া থাকবে, তোমাকে একটা প্রশ্ন উত্তর দিতে হবে। সেক্ষেত্রে আমরা দাগিয়ে দিব মাত্র দুইটি, দুইটির মধ্যে একটা পাবা, যেখানে তুমি 15 15 100% কম পাবা। এটা হলো তোমাদের গেল নিম্নিত অংশ যেই লিখিত। এবার আসি বহু নির্বাচনী প্রশ্ন ধারা, বহু নির্বাচনী প্রশ্নগুলো কোথা থেকে আসবে? সেক্ষেত্রে শুধু ব্যাকরণ অংশ থেকে থাকবে 15টি প্রশ্ন থাকবে এবং সব কয়টির উত্তর দিতে হবে তোমাকে। ব্যাকরণ অংশ কোনটা, তোমার বই যেটা দিছে বাংলা দ্বিতীয় সেটা পড়লেই এনাফ। তোমরা যদি চাও তোমাদের যেই সেটা হলো এই বইটা কেনার জন্য এবারকে বলা হয়েছে, তুমি চাইলে এই বইটা কিনতে পারো। আচ্ছা, এরপরে আসবো আমরা হলো অর্ধবার্ষিক পরীক্ষার যে মূল সিলেবাস, সেখানে অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস। তো সিলেবাসে ব্যাকরণের বহু নির্বাচনী অংশের জন্য তোমাকে এইগুলো পড়তে হবে। তো এই বিষয়গুলো নিয়ে আমি পরে কথা বলবো। এগুলো হলো নৈবেত্তিকের জন্য, এগুলো কিসের জন্য? নৈবেত্তিকের জন্য। আমি মূলত আজকে যেহেতু একটা সাজেশন দিচ্ছি, তার মানে এখানে আমি লিখিততে অনেকটা কমিয়ে দিব এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কোনগুলো এগুলো আমি বলবো। যেমন দেখো অনুচ্ছেদ, এখানে টোটাল অনুচ্ছেদ আছে 5টি। আমি যদি এখান থেকে দুইটি অনুচ্ছেদ বাদ দিয়ে মাত্র দুইটি কি তিনটি অনুচ্ছেদ দিই, তাহলে তোমাদের সুবিধা হয় না? হ্যাঁ, অবশ্যই সুবিধা হয়। তো দেখো এখানে প্রথম অনুচ্ছেদের নাম হলো অতিথির প্রাকে, তারপর হলো আমাদের গ্রাম, আমাদের প্রধান ফসল ধান, তারপর হলো কুটির শিল্প, চরিত্র। এবার কথা হলো এইখান থেকে কোন অনুচ্ছেদটা তোমার কাছে আসবে বা আসার পার্সেন্টেজ সবচেয়ে বেশি। তো দেখো এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো অতিথি পাখি। অতিথি পাখি তোমাদের যারা 2012 থেকে কারিকুলামগুলো দেখে এসেছো, তোমরা তো দেখোনি, আমরা দেখেছি। তো সেখানে অতিথির পাখিটা প্রচুর পরিমাণে প্রশ্ন এসেছে। তারপরে পড়বো হলো আমাদের গ্রাম, তারপর পড়বো আমাদের গ্রাম, আর হলো কুটির শিল্প। আর বাকি দুইটা যেটা আছে এই দুটো পড়ার প্রয়োজন নেই। এই তিনটা যদি পড়ো, অতিথির স্মৃতি তুমি পেয়ে যাবে 305 পৃষ্ঠা, অবশ্যই সরি 309 পৃষ্ঠা। এটা হলো তোমাদের গ্রামাটিক্যাল বই অনুসারে, যদি তোমরা কেনো, নর্মাল বইও তোমরা পেয়ে যাবা। আমাদের গ্রামে হলো এটাও 309 পৃষ্ঠা, কুটির শিল্পটা হবে 311 পৃষ্ঠা। মোটামুটি এই তিনটা টপিক পড়ে নিবা, 100% কমন পাবা ইনশাল্লাহ। তারপর অনুধাবন শ্রেণী উপযোগী, তো এটাকে আমি অপশনাল বলি, এটাকে করার কোনো প্রয়োজন নেই। যে যারা এই অনুচ্ছেদ লিখবে, যে কোনো একটা লিখতে হয়, অনুচ্ছেদ অথবা অনুধাবন। তো আমরা এটাকে লিখবো না, আমরা এটাকে লিখবো, অনুচ্ছেদকে লিখবো, ঠিক আছে, এটা ইজি হয়। আচ্ছা, তারপরে টপিক হলো সারাংশ অথবা সারমর্ম, এই দুটোর মধ্যে একটা আসবে। তো সারাংশ হলো একটা ছোট গল্প দেওয়া থাকবে, যেখানে চারটা গল্প আছে এর মধ্যে একটা। আর সারমর্ম হলে কবিতা দেওয়া থাকবে, তার মূল কথাগুলো তোমাকে লিখতে হবে। সেক্ষেত্রে আমি মনে করি সারমর্ম তোমার করার কোনো প্রয়োজন নেই, সারমর্ম করতে গেলে অনেক কঠিন হবে। আবার এমন এখানে দুইটা বললাম, এখানে দুইটা বললাম, আসলে আসলো না, এটাও কিন্তু তোমাদের জন্য জটিল। আমার মতো যে কোনো একটাকে একবারে স্কিপ করো, একবারে বাদ দিয়ে দাও, আর বাকিগুলো যেগুলো আছে তার মধ্যে তুমি ইম্পর্টেন্টলি ধারাবাহিকভাবে পড়তে থাকো। দেখো সারমর্মকে আমি বাদ দিব, আমার লজিক্যালি আমি সারমর্মটা বাদ দিব, কেননা সারমর্মটা কবিতা থেকে লেখাও যায় না, বানায় লেখাটা অনেক কঠিন। কিন্তু সারাংশ তুমি যদি একবার একটু রিডিংও পড়ে থাকো, সেক্ষেত্রে তুমি এটা থেকে লিখতে পারবা। তো এখানে দেখো এর মধ্যে সবচেয়ে যদি ইম্পর্টেন্ট বলি, অভ্যাস ভয়ানক জিনিস, ক্রোধ মানুষের পরম শত্রু, ঠিক আছে। তারপর আগের কালে দিনে লোকে ভাতে, এই যে বিষয়টা রয়েছে এগুলা। তো যেহেতু আমি সারমর্ম বাদ দিয়ে দিছি, আমি চারটাই তোমাকে পড়তে বলবো, যেন কোনো অপশন মানে এখান থেকে যেন মিস না হয়। দেখো আমি সারমর্ম মিস দিয়ে দিছি, কারণ আমি সারমর্ম করবো না, তাহলে আমার কাছে অপশন চারটা। এই চারটার মধ্যে যদি আমি একটা মিস দিই বা দাগিয়ে দিই যে তুমি ওই একটা বলো না, বাই চান্স যদি ওই একটা আসে তখন কবো ভাই আপনি কি দাগিয়ে দিলেন। তো আমার কথা হলো আমি সারমর্ম একটাও পড়বো না, আমি সারাংশ চারটাই পড়বো। আর তোমার যদি স্যার এখান থেকে দুইটা দিয়ে এখান থেকে ঘুরে কিন্তু তোমার চারটাই হবে, যেভাবেই দাগা দিক এখান থেকে 4 থেকে 5টা দাগাবে। তো আমার কথা হলো আমি এই চারটা পড়বো, কেন ওই 4 থেকে 5টা দাগাতে যাবো? এই চারটা পড়বো, একটা কমন পাবো, 100% লিখে আসবো, ক্লিয়ার শেষ, ঠিক আছে। আচ্ছা, তারপর হলো ভাব সম্প্রসারণ। তারপর কি ভাব সম্প্রসারণ, তোমাদের বই যে ভাব সম্প্রসারণগুলো সেটা হলো আমাদের দেশ হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। 2 নম্বর হলো ওসির চেয়ে মসি বড়। তারপর ইচ্ছা থাকলে উপায় হয়, জ্ঞানহীন মানুষ পশুর সমান, জন্ম হোক তথা কর্ম হোক ভালো। এই তো তোমাদের সিলেবাসে এই 5টা ভাব সম্প্রসারণ আছে। এখন প্রশ্ন হলো এর মধ্যে কোনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। প্রথমে তুমি 1 নম্বরটা পড়বা, ক নম্বরটা, আমাদের দেশে সেই ছেলে হবে কবে, কথায় বড় না হয়ে কাজে বড় হবে, খুবই ইম্পর্টেন্ট। তারপর ঘ নম্বরটা পড়বা, জ্ঞানহীন মানুষ পশুর সমান। তারপর উম নম্বর পড়বা, জন্ম হোক তথা কর্ম হোক ভালো। এই তিনটা পড়বা, 100% কমন পাবা ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই তিনটা পড়ে নিবা। প্রথমটা আছে 360 পেজে, ঘ নম্বরটা আছে 365 পেজে এবং উম নম্বরটা আছে 367 পেজে। আচ্ছা, তারপরে আসি রচনাপত্র। কি রচনাপত্র? রচনাপত্র বলতে তোমাকে একটা চিঠিপত্রের মতোই লিখতে হবে, ঠিক আছে? তো চিঠিপত্র যেভাবে লেখো সেভাবে, বা অনেকে রিপোর্ট বোঝে। তো দেখো এখানে প্রথমটা ছিল বাবার কাছে টাকা চেয়ে পত্র লিখো, দর্শনীয় স্থানে বর্ণনা দিয়ে বন্ধুর কাছে চিঠি লেখো, তোমার জীবনের লক্ষ্য জানিয়ে পিতার নিকট একটি পত্র লিখো, জুলাইয়ের আন্দোলন স্মৃতিচারণ করে তোমার বন্ধু নিকট একটি পত্র লেখো, তোমার বোনের বিবাহ উৎসবে যোগদানের জন্য নিমন্ত্রণ জানিয়ে তোমার বন্ধুর নিকট একটি পত্র লিখো। তো এইটা হলো তোমাদের সিলেবাসে রয়েছে 5টা। এবার কথা হলো এই 5টার মধ্যে কোনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো আমি যদি সবচেয়ে বেশি গুরুত্ব দিই, আমি এখানে সবার আগে দিব হলো তোমার জীবনের লক্ষ্য জানিয়ে পিতার কাছে পত্র লিখো, এটাকে আমি ইম্পর্টেন্ট দিব ঘ নম্বরে এবং মোটামুটি আমি এই দুটাকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দিব, সবচেয়ে বেশি এই দুটাকে দিব। পাশাপাশি এটাকে আমি 2 স্টার দিব, এটা হলো 2 স্টার, ঠিক আছে? এই দুটা এর মধ্যে এইটা আসার চান্সেস সবচেয়ে বেশি জুলাইয়ের স্মরণলিপি, কেননা কিছুদিন আগেই গেল, তো এবার প্রশ্ন তো এটা দিবে, ঠিক আছে যেন। তো এটাকে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিব, দেন এটাকে, তারপর এটাকে। তো এই অনুসারে তোমরা পড়বা, 100% কম পাবা, কোনো সমস্যা নেই। এরপর হলো প্রবন্ধ রচনা। এরপর কি প্রবন্ধ রচনা, এখানে টোটাল 1 2 3 4 5 6, টোটাল 6টা রচনা আছে। এবার কথা হলো 6টা রচনার মধ্যে তোমাকে 3টা রচনা দিবে, তোমাকে লিখতে হবে একটা। সহজ বাংলায় যদি বলি, এখান থেকে একটা রচনা তোমাকে লিখতে হবে। এবার প্রশ্ন হলো এর মধ্যে কোনটা পারলে বা কোনটা পড়লে তুমি 100% কমন পাবা। এই ক্ষেত্রে আমি তোমাকে সর্বপ্রথম বলবো দ্রব্যমূল্য বৃদ্ধি ও এর প্রতিকার, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা সবার আগে পড়বা, ঠিক আছে? তারপরে এই গ নাম্বারটা পড়বা, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপর সময়ের মূল্য। তুমি এই তিনটা তোমাকে এখানে দেওয়া হয়েছে এই তিনটা, তার মধ্যে এইটা পড়বা আর এইটা পড়বা, এই দুইটা পড়বা, কমন আসতে বাধ্য। এই দুইটা পড়লে কমন আসতে বাধ্য, ঠিক আছে? তো আমি বার্ষিকের পরীক্ষার সিলেবাস নিয়ে কথা বলবো না, আমি যেহেতু অর্ধবার্ষিকের কথা নিয়ে কথা বলবো। তো আশা করি অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসগুলো তুমি ভালোভাবে দেখে নিয়েছো এবং এই সিলেবাস অনুসারে তুমি সবকিছু কমনও পাবা ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।